Bego pulle mui sei Tothagoto Orhot Sommok Sombuddhore bondona gojangor. Se poredi amar begor porom pujjo sroddheyo Srabok Buddho Bonobhantereyo bondona gojangor. Se poredi ecche ei punno onusthananor uposthit bego bor bhante, sroddheyo Bodhipal Mahasthobir Bhantere somotto onuttor punnokhetro bek bhikkhu songhoreo sroddha guri bondona gojinei pujoniyo orthodorshi sthobir Botpata Bhanter uddeshe sroddhanjoliyan path gorongor. Ebong icche iyot hayottun durottun mor boyojestho soho jidukkun punnarthi egottor oyon, bekkunore mor juju ar purnomoy baledi gojangor. বুদ্ধ ধর্ম সংঘ। আজ 27শে ডিসেম্বর 2024 ইং, রোজ শুক্রবার পরম পূজনীয় অর্থদর্শী স্থবির বটপাতা ভান্তিকে স্থবির বরণ পুণ্যানুষ্ঠানে খাগড়াছড়িবাসীর পক্ষ থেকে জানাই বিনম্র শ্রদ্ধার সহিত নতশিরে বন্দনা। শ্রদ্ধেয় ভান্তিকে স্থবির বরণে শ্রদ্ধাঞ্জলি। হে সদ্ধর্ম প্রচারক, বহুজনের হিতায় সুখায়ের মূল মন্ত্রে পূজনীয় ভান্তের খাগড়াছড়ি আগমনে আমরা অত্যন্ত আনন্দিত ও গর্বিত। পূজনীয় ভান্তের বহু জন্ম জন্মান্তরের পারমি পূরণের মধ্য দিয়ে লাভ করেছেন সর্বপ্রথম ধ্যানী শিষ্য ভদন্ত মৈত্রীবরণ ভান্তেকে। আমরা বিশ্বাস করি আপনার সাথে জন্ম জন্মান্তরের যোগসূত্র রয়েছে আমাদের এবং ভান্তের শিষ্য সংঘের। আপনার এই সদ্ধর্ম প্রচারের অগ্রযাত্রা বিন্দু থেকে সিন্ধুতে পরিণত হচ্ছে। মহাসাগরের মতো বিশাল মহীরূপে এগিয়ে যাচ্ছে এই সদ্ধর্ম প্রচার। তাহারই লক্ষ্যে আমাদের ধর্মজ্ঞান ধর্মচক্ষু লাভ হোক এবং আজ্ঞাচক্র পেয়ে ধর্মচক্র রক্ষা হোক প্রার্থনা করছি। আরও প্রার্থনা করছি, আমরা আজীবন পূজনীয় ভান্তিকে যেন অন্তরায় উপদ্রবহীন হয়ে চারি প্রত্যয় সহ সেবা পূজা করতে পারি। পূজনীয় ভান্তের সদ্ধর্ম প্রচারে এবং আমাদের নির্বাণ লাভ না পাওয়া অবধি যেন সদ্ধর্ম ছায়াতলে অবস্থান করতে পারি, এই আশীর্বাদ প্রার্থনা করছি, প্রার্থনা করছি, প্রার্থনা করছি। হে ধর্মদানকারী, সাব্বা দানাং ধম্মা দানাং জিনাতি, সকল দানের চেয়ে ধর্মদানই শ্রেষ্ঠ।
যা তথাগত সম্যক সম্বুদ্ধের দেশিত। ভান্তের এই ধর্মদান নিঃসন্দেহে প্রশংসনীয় ও গ্রহণীয়। আমরা মনে প্রাণে বিশ্বাস করি, দেব, ব্রহ্মা ও মনুষ্যগণের পুণ্য লাভে পূজনীয় ভান্তের অবদান বর্তমানে অদ্বিতীয় ও অবিস্মরণীয়। পূজনীয় ভান্তের প্রতিটি ধর্মবাণী তথা মুখনিসৃত বাণী দ্বারা দেব, ব্রহ্মা ও মনুষ্যগণের সর্বদা জয় মঙ্গল হোক। এই ধর্মসুধা গ্রহণ করে আমরা যেন যথালব্ধ সম্পত্তি লাভ করি, শত্রুহীন, রোগহীন, বিপদহীন ও মারামারি হানাহানি থেকে মুক্ত হই এবং দান, শীল, ভাবনা করে এই ভব সংসারের সর্ব দুঃখ হতে মুক্তি লাভ করতে পারি, এই প্রার্থনা করছি, প্রার্থনা করছি, প্রার্থনা করছি। হে গুণোত্তম জ্ঞানী, জগতের সকল সংস্কারসমূহ একান্ত দুঃখ মনে করে পূজনীয় ভান্তে যে ধ্যান, সাধনা ও প্রজ্ঞা লাভ করেছেন, যা দেবমানবের হিত সুখ মঙ্গল কামনায় নিরলসভাবে প্রচার করতে চলেছেন, তা অত্যন্ত প্রশংসনীয় ও গ্রহণীয়। আপনার জন্ম জন্মান্তরের দান, শীল, ভাবনা পূরণ হয়েছে বলে আপনি কায়িক, বাচনিক ও মানসিক কর্মে সংযম। উক্ত সংযমে পূজনীয় ভান্তে আপনি ধ্যান সাধনার তেজ গুণে গুণান্বিত। আপনার প্রতিটি মুখনিসৃত বাণীসমূহে দেবমানবের উপকার সাধিত হয়। প্রত্যেকটি মুখনিসৃত সত্যক্রিয়ার প্রভাবে অহরহ মানবের উপকার সাধিত হচ্ছে, বিধায় গুণের চেয়ে সর্বোত্তম জ্ঞানী। হে ধ্যানী শিষ্য লাভী, যার পারমি গভীর ও উন্নত, তাকে কোনো বাধা বিপত্তি পারে না আটকাতে। পূজনীয় ভান্তের দৃঢ় মনোবল, বীর্যবল, প্রজ্ঞা দিয়ে সফলতা পেয়েছে সর্বপ্রথম ধ্যানের শিষ্য লাভ করে। তাই ধর্মগিরি সাধনা কুটির মিটিংয়াছড়ি কাউখালী রাঙামাটি স্থানটি পবিত্র পুণ্যভূমি হিসেবে দেব, ব্রহ্মা ও মনুষ্যলোকের কাছে স্মরণীয় হয়ে থাকবে। পূজনীয় ভান্তিকে আমরা আজ খাগড়াছড়ি জেলার লারমাপাড়া আমবাগান স্থানে স্থবির বরণ পুণ্যানুষ্ঠান করার সুযোগ পেয়েছি বলে অত্যন্ত আনন্দিত ও প্রসন্নতা বোধ করছি। পূজনীয় ভান্তের আশীর্বাদ আমাদের সর্বদা বিরাজ করুক এবং যতক্ষণ পর্যন্ত নির্বাণ লাভ না হয় ততক্ষণ পর্যন্ত আমাদের চারি অপায় দ্বার বন্ধ হোক এবং লৌকিক ও লোকোত্তর সম্পত্তি পেয়ে অন্তিমে পরম সুখ নির্বাণ লাভ করতে পারি, এই আশীর্বাদ প্রার্থনা করছি, প্রার্থনা করছি, প্রার্থনা করছি।
হে মৈত্রীকামী, ব্রহ্ম দেব মনুষ্য নরক সহ 31 লোকভূমি নিয়ে একটি চক্রবাল, কোটি সহস্র চক্রবাল কম্পিত করে যিনি মৈত্রী সত্য নিবৃত্তি দ্বারা বিহার করেন, সমস্ত চক্রবালের একমাত্র নায়ক হয়ে নির্ভয়ে বিচরণ করেন, তিনিই অর্হৎ সম্যক সম্বুদ্ধ। পূজনীয় ভান্তে, আপনিও অন্তিমে কিভাবে কোটি সহস্র চক্রবাল কম্পিত করে এবং মৈত্রী সত্য নিবৃত্তি দিয়ে বিহার করতে হয় সেই বিষয় নিয়ে জগতে সধর্ম প্রচার করছেন বলে আমরা আপনার মুখনিসৃত দেশনা পেয়ে এখন অনুভব করতে পারছি, সাক্ষাৎ বোধিসত্ত্বকে পূজা করছি। শ্রদ্ধেয় ভান্তে, আজ উপস্থিত এই পুণ্য যজ্ঞে সকল দেব ব্রহ্মা ও মানবের স্থবির বরণে পূজা গ্রহণ করুন, গ্রহণ করুন, গ্রহণ করুন। পূজনীয় ভান্তে, আমাদের যেন এই ভবচক্রের সকল দুঃখ হতে মুক্তি লাভের জন্য যথালব্ধ সম্পত্তি সিদ্ধির হেতু হোক এবং আমরা যেন শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী, শীলবান শীলবতী, ধনবান ধনবতী, রূপবান রূপবতী, প্রজ্ঞাবান প্রজ্ঞাবতী হয়ে চারি আর্য সত্য জ্ঞান, প্রতীত্য সমুৎপাদনীতি জ্ঞান ও আসংখ্য জ্ঞান লাভ করে অন্তিমে কালগত জ্ঞাতিবর্গসহ সকলেই দুঃখমুক্তি নির্বাণ সাক্ষাৎ করতে পারে, এই আশীর্বাদ প্রার্থনা করছি, প্রার্থনা করছি, প্রার্থনা করছি। শ্রদ্ধা নিবেদনে খাগড়াছড়ি জেলার উপাসক উপাসিকা ও পুণ্যার্থীবৃন্দের পক্ষে রচনা করেছেন জ্ঞানপ্রদীপ চাকমা। স্থান লারমাপাড়া, আমবাগান, পেরাছড়া, খাগড়াছড়ি। সব্বে সত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক, দুঃখ হইতে মুক্তি লাভ করুক। সাধু,
সাধু, সাধু, সাধু।